আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মসজিদুল আকরাম মাদ্রাসা, Muslim modern school road, Kachukhet বাজার, ক্যান্টনমেন্ট, ঢাকা। মসজিদের সামনের সাইড মাগরিবের সময় খুব সুন্দর একটি দৃশ্য। মসজিদের প্রবেশপথ, মসজিদের আশেপাশের এলাকাটা, মহল্লাটা এবং রাস্তাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা মসজিদগুলো দেখতে পারবেন। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করেছি। মাশাল্লাহ, কত সুন্দর বড় মসজিদ, পয় পরিষ্কার, ক্লিন, অনেক মুসল্লি হয়। মসজিদটি এসি করা, খুবই সুন্দর একটি দৃশ্য। নামাজের আগেই অনেক মুসল্লি মসজিদে চলে আসছে, অনেকে কোরআন তেলাওয়াত করতেছে, জিকির করতেছে, বসে বসে মসজিদের সময় দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এই দৃশ্যটি অসাধারণ একটি দৃশ্য। এটি মসজিদের নিচতলা। আমরা মাগরিবের নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। অনেক মুসল্লি আপনারা দেখতে পাচ্তেছেন যে অনেক মুসল্লি হয় এই মসজিদে। এটি মসজিদ এবং মাদ্রাসা। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো মসজিদটি। এখন আমরা উপরে যাব। বহুতলা ভবন এই মসজিদটি এবং মাদ্রাসা। আমরা এখন উপরে যেয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদের প্রত্যেক ফ্লোরে উজু করার ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে। এটি একটি ভালো উদ্যোগ। মাগরিবের নামাজের সময় হয়েছে, তাই অনেক ফ্লোরে এখনো লাইট দেওয়া হয়নি, অন্ধকার দেখা যাচ্ছে। আমরা এখন মসজিদের উপরে যাচ্ছি। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ। ডিজিএফ ভবন, কচুক্ষেত বাজার। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের পরিশ্রমে, যাদের শ্রমে, যাদের চেষ্টায় এত বড় মসজিদ মাদ্রাসা যারা উদ্যোগ নিয়েছে, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। তারা বেঁচে আছে, মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জেম সাহেব, খতিব সাহেব সবার খোঁজ খবর রাখে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। এই মসজিদটির আমার তিনশো নম্বর মসজিদের ভিডিও। আশা করি আমার মসজিদের ভিডিওগুলো আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।